বন্ধুরা দেখুন, আমি আজকে উপজেলায় আসছি। সবসময় আমাদের বাড়ির ভিতরে থাকে, আজকে এরা উপজেলাতে আছে। আমাদের বাড়ির এখানে দেখেন ছোট ছোট বাচ্চা হয়েছে। আমি উপজেলায় আসছি, তা ওদের দেখতে পাইছি। দেখুন কত ছোট ছোট, আমার কাছে কাছে চলে আসছে। দেখুন কি করে সব কয়টা। এটা কি করে? এই দেখুন কি করে। বাবারে, আমার কাছে চলে আসছে। কি খাচ্ছে ওরা? ওলা এই একটা, আর আমি ওই জায়গায় যেয়ে দাঁড়াইছিলাম। দেখুন বন্ধুরা, আমি উপজেলায় আসছি একটা কাজে, বুঝছেন? আমাদের বাসার সাথে সবসময় থাকে, এখনও ছিল, এখনও বাসায় ছিল। তা আমি ওরে বাবারে, আমার শীতকায় তাড়াচ্ছে। বন্ধুরা এই দেখেন উপজেলা আমাদের, এখানে আসছিলাম, কাজ হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। এখন আমাদের উপজেলার এরিয়া, এই যে উপজেলার মাঠ এটা, আর ওই যে পৌরসভা, এই যে উপজেলা। আর হনুমান ওই দেখেন বসে আছে। দেখুন বন্ধুরা, আমি উপজেলা থেকে বের হয়ে আসলাম। এই সাইডে দেখেন শহীদ মিনার আমাদের। দেখেন এই ভ্যানটা কি সুন্দর করে সাজানো। এই দেখেন হনুমান এই একটা বসে আছে। আর ওই দেখেন আমাদের শহীদ মিনার। আকাশটা কত সুন্দর। এই যে উপজেলার ভিতর দিয়ে ঢুকতে হয় এই পাশতে। দেখুন উপজেলা, দেখেন ওই যে প্রাইমারি, ওই প্রাইমারি স্কুলে আমি পড়াশোনা করতাম। এটা একটা মসজিদ। গরু আবার এদিক চলে আসতে, আমি এদিকে যাই। হ্যাঁ, এই দেখুন আমি মাঠটা এভাবে দেখাচ্ছি। ওই যে শহীদ মিনার, আর আকাশটা দেখেন কত পরিষ্কার। বৃষ্টি হয়েছে কিন্তু একটু আগে। আর দেখেন এটা কি বলেন তো, হাওয়াই মিঠাই খাবেন, চলে আসেন। বন্ধুরা এই দেখেন আমাদের পৌরসভা, আর এটা আমাদের প্রাইমারি স্কুল। যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি রোদের ভিতরে। এবার আমি একটু বাজারের দিকে যাচ্ছি, বুঝছেন, একটা জিনিস কিনতে হবে তার জন্য। এই দেখেন কি সুন্দর সাজানো, দেখছেন কত সুন্দর সাজানো ফুল দিয়ে। আর মাঠটা দেখেন এবার। বন্ধুরা পিছনে যে মাঠটা দেখলেন না, এটা একটা পাবলিক মাঠ। এখানে সব ধরনের অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সকল অনুষ্ঠান এখানে হয়।